কিছু কথা আল্লাহ পাক আমাকে বলার তৌফিক দিয়েছেন, আপনারা শুনছেন। মোটামুটি আমার সংক্ষিপ্ত বিষয় ছিল অবস্থা ভেদে গুনাহ বর্জনের গুরুত্ব এবং তওবার গুরুত্ব। গুনার দ্বারাতে পেরেশানি বাড়ে, গুনার কারণে তার ফল নিজে ভোগ করতে হয় এবং পরিবারও ভোগ করে, তার বদ আসর মালের মধ্যে পড়ে, ব্যবসার মধ্যে পড়ে, ক্ষেতের মধ্যে পড়ে, পরিবারের মধ্যে পড়ে, নিজের বডি দুর্বল হয়, সব সর্ব অঙ্গ দুর্বল হয়, এবাদত থেকে দূরে, গুনার প্রতি মনের মজার স্বাদ থাকে, এবাদত থেকে দূরে, মসজিদে যাওয়া যাবে না, তকবিরে উলা সহিত নামাজ পড়ার শক্তি থাকে না, তাহাজ্জুদ পড়ার তো শক্তি থাকেই না। এবং সাথে সাথে গুনাহ হওয়ার পরে তওবা করার দরকার। প্রতিটি মমিন মুসলমানের সকলেরই, শয়তান যেহেতু আমাদের পিছনে লাগাল, নফস আমাদের পরম দুশমন, সবচেয়ে বড় দুশমন, এগুলা কাজ করতেছে। গুনাহ হয়ে গেলে দেরি না করা, সাথে সাথে ওযু করে সালাত তওবা করে আল্লাহর কাছে মাফ চাওয়া। এই গুণ যে বান্দা বান্দির জীবনে থাকবে, সেই প্রকৃত বান্দা। আমরা চেষ্টা করব না গুনাহ জমায় রাখবো? আরে কারেন্টের বিল আমরা চেষ্টা করি খাইয়া না খাইলেও বিলটা পরিশোধ করে দেওয়ার। খালি মনে করে, মনে করে দিস, মনে করে this, fine লাগে বলে। জমা হয়ে গেলে পারতাম না দিতাম। কারেন্টের বিল দিবার লাগি এত সচেতন। হ্যাঁ, ভালা আছেন? এই জন্য ভাই, কারেন্টের বিল চেয়ে আমার গুনাহ বড় না কারেন্টের বিল বড়? এটি অপরাধ। ঠিক মতো না দিলে অপরাধের কারণে তার কিছু সাজা আছে, শাস্তি আছে। আপনি আমার গুনার কারণেও শাস্তি আছে, দুনিয়াতে আছে, পরকালে আছে। দুনিয়ার শাস্তি থেকে আযাব বড় শাস্তি হইল আকবারু, বড় শাস্তি হইল আখিরাতের আযাব। এই জন্য আমরা প্রত্যেকেরই ছোট বড়, ধনী গরিব, আলেম গয়রে আলেম, যুবক বৃদ্ধ সকলেরই স্বভাব বানানোর দরকার। গুনাহ হয়ে গেলেই তওবা করে আল্লাহর কাছে মাফ চাওয়ার দরকার। আর তওবাকারীকে আল্লাহ পাক মহব্বত করেন। তওবাকারী আল্লাহর হাবিবুল্লাহ, আল্লাহর হাবিব, আল্লাহ পাকের দুস্ত, আল্লাহ পাক মহব্বত করেন। আমি দোয়া করি, আমি দোয়া চাই আল্লাহ পাক যেন আমাকে গুনাহ থেকে দূরে রাখে, আর গুনাহ হয়ে গেলে সাথে সাথে আমি কান্নাকাটি করতে পারি। আমি আপনাদের জন্য দোয়া করব। আর মাদ্রাসার প্রতি যেভাবে আপনাদের নজর আছে, দৃষ্টি আছে, মহব্বত আছে, এইভাবে মহব্বত দৃষ্টি রাখবেন, সাহায্যের হাত বাড়াইবেন, ছেলে মেয়েদেরকে দিবেন, মুহতামিম সাহেবের পিছনে থাকবেন।
মাদ্রাসা সম্পর্কে আপনাদের সামনে যারা আছেন, মাদ্রাসার উন্নতিকল্পে যাদের ফিকির আছে, যারা এগুলা বুঝেন, ইনশাল্লাহ আপনাদের সামনে আলোচনা করবেন, কিছু সদকা খয়রাত দিবেন। নামাজের সময় হয়ে যাইতেছে, আমরা মখতসর কিছু দিল খুলে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে মাফ চাই। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, এই মাহফিল থেকে বাইর হইবার আগে আগে তুমি ঘোষণা করিয়া দাও, যাও, তোমরারে মাফ করিয়া দিলাম। গুনাহ বর্জনের গুরুত্ব সম্পর্কে আমি গুনাহগার আলোচনা করছি। আয় আল্লাহ, গুরুত্ব বোঝার সর্বপ্রথম আমাকে তৌফিক দাও, আমার সকল ভাইদেরকে তৌফিক দাও। মাইকের আওয়াজ যেখানে যাইতেছে, আমার মা বোনরা শুনতেছেন, সকলেই গুনাহ বর্জনের ফিকির ঢুকাইয়া দাও। আর গুনাহ হওয়ার সাথে সাথে তওবা করার শক্তি, মজা, স্বাদ লাগাইয়া দাও, তৌফিক দান করিয়া দাও। তামাম উম্মতে মুহাম্মদী, জিন্দা মুর্দা সকলকে মাফ করিয়া দাও। সকল উম্মতে মুহাম্মদীকে তওবার গুরুত্ব বোঝার তৌফিক দান করো। তওবা এবং ইস্তেগফারের মধ্যে অনেক পার্থক্য আছে, এগুলো আলোচনা করছি। আয় আল্লাহ, একটা বিষয় নিয়ে যাইবার তৌফিক দাও, বিষয়টাকে দীর্ঘদিন স্মরণ রাখার তৌফিক দান করে দাও। শেষবারের মতো আল্লাহ, সকল উলামায়ে কেরামের ওয়াজ শুনে আমাদেরকে আমল করার উদ্দেশ্যে শুনে শেষবারে আমরা যেন বিদায় হই আর সবকে এই মাহফিলে থাকার তৌফিক দান করো। উলামায়ে কেরামের হায়াত বাড়াই দাও, ইলম বাড়াই দাও, আমল বাড়াই দাও, প্রতিটি মাদ্রাসাকে তুমি কবুল করো, মঞ্জুর করো। এই মাদ্রাসার জায়গা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া যারাই মারা গেছেন, কবরে আছেন, যারা আছেন, সকলকে মাফ করে দাও। আমিন। ওয়ারহামনা বিরহমাতিক।